নমস্কার বন্ধুরা, welcome to U N coaching. আজকে আমরা দ্বিতীয় দিনে দেখব যে যে ধরনের প্রশ্ন আমাদের এই পিএসসির এক্সামে বেশি আসে সেই বিষয়গুলো। তো দেখা যাচ্ছে যে এই ধরনের প্রশ্ন কিন্তু বেশি আসছে, বিভিন্ন কিন্তু ইয়ারের যে প্রিভিয়াস এর কোশ্চেন রয়েছে সেগুলো দেখলে কিন্তু এই ধরনের প্রশ্ন বেশি আসছে। এমনকি দু হাজার তেইশ সালে যে প্রিলিমসটা হয়েছিল সেই প্রিলিমসে কিন্তু বিসিএস এ এটা কিন্তু ছটা মতন ছিল আর কি, ছটা কি আটটা মতন ছিল এরকম কিন্তু প্রশ্ন। তো এই প্রশ্নগুলো খুব জটিল নয়, এই জন্য আমি আজকে এনেছি যে যে কোনো ছেলে যারা কিন্তু আর্টসে পড়ছে, যারা কিন্তু ম্যাথে স্ট্রং নয়, ওরাও কিন্তু কিনা এই ম্যাথগুলো বা এই অঙ্কগুলো করে কিন্তু কিনা নাম্বার তুলতে পারে, মানে পারবে বা বা কিন্তু পারা যাবে আর কি। তো এখানে প্রশ্নটা কি বলছে দেখি না, A B C D E পাঁচজন বালিকা, এ ডি ই লম্বা, বাকিরা হচ্ছে না বেটে, বি ডি ই হচ্ছে না কালো, বাকিরা হচ্ছে না ফর্সা, সি ই মোটা, বাকিরা রোগা। প্রথম সারিতে বেটে ফর্সা মোটা বালিকা মানে বসেছে বা রয়েছে, সে কে, এটা সে কে এটা নির্ণয় করতে হবে। তাহলে এটা নির্ণয় করার একটা উপায় যে বলা আছে যেখানে পাঁচজন বালিকা হচ্ছে না A B C D E, এখানে এ ডি ই হচ্ছে না লম্বা, তাহলে আমরা লিখে নেবো, এখানে লিখে নেবো এ ডি ই হচ্ছে না, নিচে লিখে নেবো লম্বা, তাই তো লম্বা। তাহলে বলছে বাকিরা হচ্ছে না বেটে, মানে তাহলে কি পাচ্ছে আমরা A B C D E এর মধ্যে এ ডি ই লম্বা হলে বাকিগুলো বেটে কে হচ্ছে না বেটে পাচ্ছে আমরা দেখো এ ডি ই, তাহলে এখানে কিন্তু পাচ্ছে আমরা বিসি, তাই তো? তাহলে বিসি হচ্ছে না বেটে, বিসি হচ্ছে এখানে বেটে, বেটে হয়ে গেল। এবার পাচ্ছি দেখো তা বলছে যে সি, এবার দেখো বিডিই কালো, বাকিটা হচ্ছে না ফর্সা, বিডিই লিখে নেবো এখানে, বি ডি ই হচ্ছে না কালো, তাই তো কালো। তাহলে বিডিই এর বাদে কালো রয়েছে দেখি, তাহলে এখানে বিডিই মানে এসি রয়েছে, তাহলে এসি হচ্ছে না ফর্সা, তাহলে এখানে এসি হচ্ছে না ফর্সা হবে, ঠিক আছে ফর্সা হবে। এবার দেখো বলছে যে সিই হচ্ছে না মোটা, বাকিরা হচ্ছে রোগা, তাহলে সিই লিখে নেবো এখানে, সিই হচ্ছে কি না মোটা আর বাকিরা হচ্ছে রোগা। তাহলে এখানে সিই বাদ দিলে কি পাচ্ছি আমরা, সিই বাদ দিলে হচ্ছে না এ বি ডি পাচ্ছি, তাই তো? তাহলে এখানে এ বি ডি হচ্ছে কিন্তু কিনা রোগা, ঠিক আছে? তো এবার বলছে যে তাহলে প্রথম সারিতে কিনা বেটে আছে, মানে বেটে বসে বেটে হবে আর কিনা ফর্সা হবে আর কিনা মোটা হবে। তো এরকম একজন বসে রয়েছে, সে কে? তাহলে দেখে নেবো আমরা এখানে। তাহলে বেটে দেখো পাচ্ছি সি এ কিন্তু বেটে আছে, সি কিন্তু বেটে পাচ্ছে এখানে। আবার এই সিটাও কিন্তু এখানে ফর্সাতেও আছে, আবার দেখো এই সিটা কিন্তু কিনা এখানে মোটাতেও আছে, তাহলে সি কিন্তু এখানে উত্তর হয়ে যায়, ঠিক আছে? দেখে নাও এখানে কিন্তু বেটেতে কিন্তু সি আছে, বিসি পাচ্ছে না, বিসি মানে সি পাচ্ছে এখানে একটা, তো সি আছে এখানে। আবার দেখো ফোরসাতে দেখো না এসি পাচ্ছে মানে, তাহলে এখানে সি আছে, তাহলে ফোরসা সি, তাই তো? আর এখানে মোটা দেখো না সিই, মানে এখানে কিন্তু সি আছে, তাহলে সি কিন্তু এখানে উত্তর হয়ে যাবে, বি উত্তর হবে বা এখানে সি উত্তর হবে, ঠিক আছে? মানে বি নম্বরটা বা বি পয়েন্টটা কিন্তু উত্তর হবে বা সি উত্তর হবে এখানে। তো এরকম প্রশ্নগুলো কিন্তু সহজে উত্তর করা যাবে, এগুলো কিন্তু খুব সহজ প্রশ্ন। তো এখান থেকে যে কোনো আর্টসের ছেলে কিন্তু মানে নাম্বার তুলতে পারবে বা আটটা দশটা নাম্বার কিন্তু আরামে চলে আসবে। তো এগুলো দেখে কিন্তু মনে হবে যে খুব টাফ, যে দেখে কিন্তু মনে হয় যে খুব জটিল, তো কিন্তু অ্যাকচুয়ালি জটিল নয়, একটু কিন্তু বুদ্ধি দিয়ে দেখলে কিন্তু তা কিন্তু সহজেই কিন্তু বেরিয়ে যাবে, এগুলো কিন্তু হয়ে যাবে। তো এই ধরনের প্রশ্ন আমি এখন পাঁচ সাত দিন ধরে করাবো বা দেখবো যে যেগুলো আসছে বিগত বিগত বছরে বা বিগত বা যেগুলো আসছে বা এসেছে সেই সে সমস্ত প্রশ্নগুলো আমরা কিন্তু দেখবো বা এগুলো কিন্তু আমরা নির্ণয় করে দেখবো যে কি ধরনের প্রশ্ন এখান থেকে আসছে এই টপিক থেকে আর কি। আর এইখানে কিন্তু কি না ম্যাথমেটিক্যাল স্কিলের থেকেও কিন্তু দরকার আছে না বৌদ্ধিক বিষয়টা, মানে তোমার এটা বলা হয় যে মেন্টাল এবিলিটি, তাই তো? মেন্টাল এবিলিটি থেকে কিন্তু এগুলো আসে। দু হাজার তেইশ সালে একটা প্রশ্ন দিয়েছিল ডাব্লিউবিসিএস এ, তো এই প্রশ্ন হচ্ছে না মেন্টাল এবিলিটি থেকে কিন্তু আসবে। তো এগুলো কিন্তু বেশি করে তোমাদেরকে বৌদ্ধিক দিক থেকে দেখতে হবে, নাকি তোমাকে ওই ফর্মুলা প্রয়োগ করে দেখতে হবে, ঠিক আছে? ফর্মুলা কোনো জায়গা নেই যেখানে কিন্তু ওই যে বিভিন্ন ফর্মুলা কিন্তু লাগিয়ে করতে হবে, তার কিন্তু কোনো এখানে জায়গা নেই। এখানে কিনা বুদ্ধি লাগিয়ে তোমার করতে, বুদ্ধি দিয়ে তোমার করতে হবে, একটু কিন্তু পড়তে হবে ভালো করে, আর তারপরে কিন্তু তোমার কিন্তু উত্তর হয়ে যাবে। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা করছি এই কারণে যে এগুলো কিন্তু বেশি আসছে, যেহেতু বেশি কিন্তু আমাদের করতে হবে, তাহলে এই ধরনের প্রশ্ন বেশি আসছে, তাহলে এই ধরনের প্রশ্নগুলো আমরা দেখবো। তারপর আসে রিজনিং, ওটা আমরা করাবো বা ওটা কিন্তু করবো বা ওটা কিন্তু এরপরে আমরা করবো যে রিজনিং কি কি কিন্তু পার্ট আসছে বা কি কি কিন্তু বিষয় আসছে। তো দেখলাম যে এইগুলো আর রিজনিং মিলে কিন্তু কি না ছয় ছয় বা মানে বারোটা মতন প্রশ্ন কিন্তু আসছে, মানে রিজনিং ছটা আর এগুলো ছটা, মানে বারোটা প্রশ্ন কিন্তু মানে এগুলো আসছে পঁচিশটার মধ্যে। আর ক্লার্কশিপে তিরিশটা হবে না একটু কিন্তু মানে বেশি হবে, ওখানে কিন্তু একটু আলাদা থাকবে পার্ট, কিন্তু বিসিএস এ পঁচিশটার মধ্যে কিন্তু এখানে বারোটা পাচ্ছি কিন্তু আমরা এই যে এইগুলো এই ধরনের প্রশ্ন আর কিনা রিজনিং মিলে, ঠিক আছে? তো যেখানে নাম্বার সিরিজ পাবে, যেখানে কিন্তু লেটার সিরিজ আসবে, তাহলে ওইগুলো কিন্তু মিলে কিন্তু তিরিশটা প্রশ্ন বা পঁচিশটা প্রশ্ন কিন্তু হবে। তো বাকি যে পনেরোটা বা যেখানে বাকি কিন্তু তেরোটা কিন্তু রয়েছে আর কি, তো ওইগুলো কিন্তু কি হবে কিন্তু কিনা হবে বাকি পার্ট থেকে, যেমন ধরো বীজগণিত, পাটিগণিত, ঠিক আছে, এগুলো কিন্তু বা জ্যামিতি, ত্রিকোণমিতি থেকে কিন্তু এগুলো কিন্তু প্রশ্নগুলো হবে।
তো এইখান থেকে কিন্তু যদি তোমরা করতে পারো এই অঙ্কগুলোকে বা রিজনিং গুলো, তাহলে তোমাকে বারোটা নাম্বার কিন্তু তোমার কিন্তু না হাত ছাড়া হবে না বা হাতে রইবে, বা তুমি কিন্তু সহজেই কিন্তু পেয়ে যাবে বারোটা নাম্বার। তাই আমরা কিন্তু এইটার পরে কিন্তু রিজনিং দেখবো, এগুলো কিন্তু আগে দেখি, তারপরে কিন্তু আমরা রিজনিং গুলো দেখবো যে কি করে এগুলো কিন্তু করতে হয়, যেমন নাম্বার সিরিজ, লেটার সিরিজ, এগুলো কিন্তু, বা ওই ক্লক, ঠিক আছে, ওগুলো কিন্তু, বা ডাইরেকশনে যেটা অঙ্ক ব্লাড রিলেশনসের রইবে, ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের দেখতে হবে। তো আজকে এখানে থাকলো, কেমন লাগছে ভালো করে জানাবে বা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।